এখন আমার এটাই লাস্ট, আবার এখন এই লাগে নিয়ে এটা যা ব্যবস্থা করার পরে মানে এটা লাগে নিয়ে আমার আমার একটা মানে এরা এমন এমন কই।
আরে শোনো আমির, তুমি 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 আমির, আমি তো তোমরা আমার ভাইয়ের মতো দেখি, তোমরা আমার এই কথা কোন লাগেনি। আমি কিটা আমার আমার চিন্তাধারা কিটা, আমার চিন্তাধারা তোমার চাকরি দিলেই শেষ হয় না। আমার কথা শোনো না, তুমি চাকরি পাইলে তোমার এরিয়া ডেভেলপ হইব নি?
হ্যাঁ
হয়তো না, শুধু তোমার ফ্যামিলি ডেভেলপ হইব, আরো অনেক কিছু করতে হইব।
হুম
ওই চিন্তাধারা নিয়ে তোমরা চাকরি এখন দিব। আরে তুমি এখানে এইসব কথা শুনলো কেন?
এ হেরা কইছে আর কি আর কি।
হেরা কইলে কিতা হইব? হেরা কি চাকরি দিতে পারবো নি? আমি গলা কাটিয়ে ফাটা দিব, হেরা যদি চাকরি একটা দিতে পারে। দেখো, আমি চাকরি পাঁচজনে দিব সিমনা এরিয়াতে, পাঁচজনই পাইবা, তোমারে কয়ে দিব, আর কেউ পাইতো না। আমি যে লোকরা চাকরি দিব এটাই পাইবা, আর কেউ পাইতো না। তারা কেটা? তারা থাকবো নি? তারা তারা থাকবো নি? এই সিটে কেটা দাঁড়াইব ভবিষ্যতে? নেক্সট কেটা আইব? তারা কেউ থাকতো না। আমি চাই বাঙালি থেকে মুক্ত হইতে হইব, আমরা বাঙালি জাতি থেকে মুক্ত হইতে হইব। ওই বাঙালির কোথায় বাঙালি তারার চক্রান্তে এই সব কাজ করতেছে তারা পার্টি, বুঝছেন নি? চক্রান্তে। তাই এখন তোমরা পাঁচজন চাকরি দিব, তুমি লিস্ট পরে কথা কমো, পাঁচজনের চাকরি দিব, তুমি দেখবা পাঁচজনের বেশি পাইতো না।
মোবাইল লিব ওখানে আছে, মোবাইল লিয়ে ওখানে আছে, ও ওখানে কানাই খেয়ে ঘরে আসবো।
আমির আমি যামুগা, আমি পরশু দিন নামো তোমার বাড়ি, আমি আজকে মিটিং আছে বলি রায় কি টিভি আমার প্রেসার করতে যায় তোমার কিটা দাঁড়া আছে
এটা লাগে আমি কই কন্ট্যাক্ট করে না, কন্ট্যাক্ট হয় না। আমি কই কই যে
না। এখন ফোন ঢুকাইছি, ভাঙিয়ে গেছিল।
আমি কই
ও এটা তো টাওয়ার পাইছে না, ওই ফোন কিনছিলাম বুঝছেন নি, ওই টাওয়ার আয় না, এখানে সিম ঢুকাইছি দেখতে টাওয়ার আয় না।
আমি নরেন্দ্রপুর চা বাগানের চা শ্রমিকের ছেলে আমির মুন্ডা। আমি বিএ পাস, পুলিশে ইন্টারভিউ দিয়েছিলাম। পুলিশে ইন্টারভিউ আমার ভাইও বিএ পাস, কিন্তু এ চাকরি হেও পায়নি, চাকরি দেবো দেবো করে হেও পাইনি। কিন্তু এই বছর আমারও বছর আমার বয়সটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে বলে করে আমিও ডক্টর বিশ্বজিৎ দেববর্মা,
বিনোদের ভাই।
বিনোদ দেববর্মার ভাই ডক্টর বিশ্বজিৎ দেববর্মা আমাকে চাকরি দেবো বলে এই প্রত্যাশা দিয়ে করে তিন লাখ টাকা নিয়ে গেছে। কিন্তু পুলিশের অফার তো ছাড়িয়ে দিয়েছে, কিন্তু আমার অফার তো এখন আসে নাই।
আর এখন আপনি
এখন আপনি কি চান? এখন তুমি কি চাও?
আমি তার বিরুদ্ধে মামলা করতে চাই।
পাশাপাশি টাকাটা যেমন পেতে পারো সেটা সুবিচার।
হ্যাঁ হ্যাঁ।
মোট কত টাকা দিয়েছো তোমরা?
তিন লাখ টাকা দিয়েছি।
তার মধ্যে কি ক্যাশ টাকা দিয়েছো সব, নাকি অনলাইনেও পেমেন্ট করেছো?
অনলাইনে তিরিশ হাজার পেমেন্ট করেছি আর বাকি ক্যাশ করেছি।
ক্যাশ। এখন তাকে কি ফোন করলে সে কি ফোন তুলছে?
ফোন তুলে না, কোনো রেসপন্স, কোনো আশ্বাস দেয়নি, কোনো রেসপন্সও দিচ্ছে না।
কোনো কিছু আশ্বাসও দেয়নি? তুমি বিএ পাস?
হ্যাঁ, বিএ পাস আমি।
আমরা বাগান, এই বাগানের চা শ্রমিক। তারপরে আমরা পুলা একটা বিএ পাস আছে, এই অমির মুন্ডা, তার লাগে তো চাকরিও পায় না। তারপরে ইন্টারভিউ দিছে পুলিশে। তারপর লাগে আমরা যা বিনোদ দেববর্মার ভাই ওই বিশ্বজিৎ দেববর্মা, হে কেমনে কেমনে যায় না আইসে, আয়া সাইডে কইছে যে তুমি টাকা দাও তিন লাখ টাকা, তারপর তোমার পুলার চাকরি হওয়াই দিবি।
মানে ছোট পোলার?
ছোট পুলার অমিরের। তো এখন আমরা কিতা করছি, পুলা তো চাকরি হইতে আসে না, খুব কিছু ঘর বাড়ি উড়ি ঋণ টিন করে শুয়োর বেচছি, গরু বেচছি, এই করে ঋণ ধার করে টাকাটা জুটাইছি, জুটাই দিছি। তখন পর্যন্ত আমরা তো ছেলের কোনো চাকরি হইল না, অন্যের তো অফার আইয়া পড়ছে, আর এই পুলা কি চাকরি পাইতো না মনে হয়, এখন তার হইতোই না।
এখন আপনারা কি সুবিচার চান?
আমরা কি সুবিধা চাই? আমরা এখন এখন এটার নামে আমরা কি করব? কার কাছে গেলে টাকাটা পাবো? আর চাকরি তো পাবো নি, টাকাও পাই।
এখন আপনারা মামলা করবেন তো?
মামলা তো করবোই এখন।
আপনার নাম?
সূর্য কুমার।
এই জায়গাটার নাম কি?
নরেন্দ্রপুর।
এটা কি সিমনা বিধানসভার?
নরেন্দ্রপুর চা বাগান।
সিমনা বিধানসভার। আর টাকাটা দিছেন ওই যে বিজেপির লিডার বিনোদ দেববর্মার ভাইরে।
ভাইরে।